হঠাৎ কী এমন ঘটে গিয়েছিল সকালবেলা যে অতবার ফোনের উপর ফোন এসেছিলো আর আমাদেরকে সমস্ত কাজকর্ম ফেলে বেরিয়ে পড়তে হলো। তো অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছিলে যে আমরা টোটোতে ছিলাম, টোটো থেকে নেমেছি, নেমে এবার যাচ্ছি, ঠিক আছে, যেই গন্তব্যস্থলে যেখানে যাওয়ার কথা সেখানে। তো চলো যাই। এই দেখো এলাম, বুঝেছো তো? হ্যাঁ, কী হয়ে হলো যে হঠাৎ এতবার করে ফোন আর এমার্জেন্সি, এত এমার্জেন্সি কিসের কারণে? তো চলো, আর অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর কমেন্টস করে বলবে কীরকম লাগলো না লাগলো, বুঝেছো তো? চলো কি হয়েছে ওখানে, কি ব্যাপার কি, চলো। কেন এত তলব তাহলে বলি। আমার মেজো মাসি শাশুড়ি বাড়িতে ঘুরতে এসেছি, কারণ কালকে থেকে শুরু তাদের বাদাম বসানো, বুঝেছো তো? আর সময় পাবে না নতুন বউকে দেখার, বৌমাকে সরি, নতুন বৌমাকে দেখার। তো যাই হোক, সকাল থেকে কতবার আমার মাসি শাশুড়ি ফোন করেছে নতুন বৌমাকে খুব তাড়াতাড়ি নিয়ে আয়, কালকে দিয়ে বাদাম বসানো চালু হয়ে যাবে, এক তারপর আর সময় থাকবে না, হ্যাঁ মানে তখন পুরনো হয়ে যাব, তাই জন্যেই। যাই হোক, অনেক দিন ধরেই কোথাও যাওয়া হয় না সত্যি করে, হ্যাঁ বুঝতেই পারছো। মানে আমি তো দেখে এমনিতে তো ব্লগগুলো দেখোই যে আমি সারাক্ষণ ঘরের মধ্যেই থাকি, কাজকর্মের মধ্যে দিয়েই থাকি। তো আজকে তাই জন্য চলে এসেছি। তো চলে এসেছিলাম মাসি শাশুড়ির বাড়িতে, দেখতেই পাচ্ছ এইখানে হচ্ছে আজকে ফিস্ট, হুম খাওয়া দাওয়া প্রোগ্রাম। তো সারাদিনের প্রোগ্রাম, বুঝেছো। আবার শোনা মানে ঢুকতে না ঢুকতেই শুনতে পেয়েছি যে এখানে নাকি তোমার কি বলো তো ওই রাস বলে না, ওই তোমার কি বলে ওইটাকে, যাত্রাপালা, যাত্রাপালার আয়োজন হচ্ছে। হ্যাঁ, সেই উপলক্ষেও বলতে পারো, বা নতুন বৌমাকে দেখা হয়নি সেই উপলক্ষেও। তো যাই হোক, সেই জন্যেই আসা। তো একটু চলো বাইরেটা তো ঘুরতে বেরিয়েছি, তোমাদেরকে দেখাই জায়গাটা। এইটা হচ্ছে বাগানটা। তো ঘুরতে এসেছি, তোমাদেরকে জায়গাটা দেখাবো না হতে পারে? এই দেখো এখানে না সব রকমের গাছ বোনা আছে, হ্যাঁ কি বড় বড় চালতা হয়ে আছে জানো তো। এই দেখো আমার শাশুড়ি এখানে জাপ কুটতেও বসে গেছে। আর এইখানে তৈরি হচ্ছে বাদাম গাছে দেয়া হবে বলে ওষুধ। চলো এবার একটু ঘুরে বেড়াই, বুঝেছো। এই দেখো, দেখছো নারকেল গাছ, ডাব গাছে ভর্তি, চালতা গাছ, তেঁতুল গাছ, মানে কি না গাছ নেই। তো অনেক বেলা হয়ে গেছে ঘুরে ঘুরে, অতটা আমিও দেখাতে পারলাম না। তো এবার পালা হচ্ছে খাওয়া দাওয়ার। এই দেখো একদম খাবার দাবার রেডি হয়ে গেছে, হয়ে আমরা চলে এসেছি ছাদে। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই দেখো খাওয়া দাওয়া হচ্ছে, দেখো চিকেন কষা, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের তরকারি, চাটনি, লেবু, পাঁপড় সহ অনেক কিছু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, এবার তারপর হবে যাবার পালা।
কারণ বিকালে আছে আবার আমাদের নিমন্ত্রণ বাড়ি, হ্যাঁ তাই জন্যেই। আর এইদিকে যেহেতু আমি কুমড়ো শাক খেতে ভালোবাসি, তাই জন্য আমার মাসি শাশুড়ি দেখো বনেতে কুমড়ো শাক কাটতে নেমে পড়েছে, দেখছো তো। চলো এইসবগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে যাবার সময় তোমাদের সাথে আবার কথা হবে, বুঝেছো? হয়ে গেছে আপাতত। তো চলো বাড়িতে যাই, গিয়ে আবার দেখা হবে। আবার একটা জায়গায় প্রোগ্রাম হয়ে আছে যাওয়ার জন্য, তো ওখানে গিয়ে আবার দেখা হবে, বুঝেছো? এবার বাড়ি যাবো।